হিন্দুরা কয়েকদিন আগে একটা পূজায় বড় বড় রামদাও নিয়ে মিছিল করেছে আর পূজা করেছে, তার কোনো বিচার হয় না। আর হেফাজত হেফাজতের আন্দোলনে বিবাড়িয়ার জমিনে একজন মাদ্রাসার ছেলে, তার ঘোড়া আছে, সে তার ঘোড়ার উপর বৈশা একটা মিছিলে গিয়েছিল, যার কারণে তার দেড় বছর কারাগারে থাকা লাগছিল। কথা বলা ঠিক কিনা? তাহলে আমার ঘোড়া আছে, আমি আমার ঘোড়ায় চড়তেই পারি, এটা আমার নৈতিক অধিকার, এটা আমার ব্যক্তিগত বিষয়। কিন্তু যারা এরকম ভাবে বড় বড় রামদাও নিয়ে মহড়া দিল, কই তাদের ব্যাপারে তো কোনো সিদ্ধান্ত? দাদা বাবুরা মন খারাপ করবে এই চিন্তা, এই ধান্দা। মনে রাখবা, যেই বা যারা যত জুলুম করবা, আজকে তোমাদের জুলুমের পরিণতিতেই আজকে বাংলাদেশে এই পরিমাণ তাপ, এই পরিমাণ আল্লাহ বেজার হয়ে গেছে। এত মানুষ কান্না করার পরেও বৃষ্টি হচ্ছে না, এই পরিমাণ আল্লাহ বেজার হয়ে গেছে। এগুলো তো তোমাদের এই জুলুমের কারণে, এটা তো এগুলো তো গুনাহগারের গুনাহের কারণে, যার কারণে তামাম দুনিয়ার সমস্ত প্রকার প্রাণী কুল তারা আজকে কষ্ট পাচ্ছে, তারা বদদোয়া দিচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য গুনাহগুলো ছেড়ে দাও, আল্লাহর কাছে চোখের পানি ফেলায় কাঁদো। এই অবস্থা থেকে যদি আল্লাহ আমাকে আপনাকে পরিত্রাণ না দেয়, আজকে যদি এক মায়ের দুই সন্তান, একজনের বুক খালি হয়েছে, আজকে যদি আমার আপনার খালি হতো কেমন লাগতো বলেন? মহিলা পাগল হয়ে যাচ্ছে, অনেকে যাচ্ছে, ওলামা একরাম গেছে, তাকে কিছু দুনিয়ার অর্থকড়ি দিচ্ছে, অর্থকড়ি দিলে কি সন্তান আসবে? আমি বহুত গরিবের ব্যাপারে জানি, তিন বেলার মধ্যে এক বেলা খায়। একজন বলছে তুই তো খাইতে পারিস না, তো একটা সন্তান বিক্রি করে দে। কয় জীবন যাবে, এরপরে সন্তান বিক্রি করবো না। এটাই তো মা বাবা। তাদের আজকে কেমন লাগতেছে? ফিলিস্তিনের কথা বাদ দিয়ে দিলাম, আজকে ফিলিস্তিন নাই, আজকে বাংলাদেশের ফরিদপুরের মধুখালীর জমিনের কথা আপনি চিন্তা করেন, দেখি আপনার কয় ঘন্টা ঘুম হয়। আর যদি আপনি চিন্তা করো মারছে তাতে কি হয়েছে, ওকে মনে হয় দোষ ছিল। আরে ভাই, এদেশে যেহেতু প্রশাসনিক আইন আছে, কাউকে ধরার সাথে সাথে তার গায়ে হাত দেওয়ার পুলিশের অনুমতি নাই, এটা আপনারা জানেন? কারণ চোর বলে ধরছে একজনকে। দেখেন না, মাদ্রাসার হুজুর একটা ধরলেই প্রথমেই এই জানোয়ার সাংবাদিকগুলো, জানোয়ার সাংবাদিকগুলো, এই জানোয়ার কুখ্যাত সাংবাদিকগুলো লেখে যে যে জঙ্গিবাদ ধরছে। কথা বলে ঠিক কিনা? এই জানোয়ার, তুই তো আগে দেখবি যে এর ব্যাপারে আদালতে কি প্রমাণ হয়, দোষী না নির্দোষ। যদি দোষী প্রমাণ হয় অবশ্যই সে দোষ, কারণ যে দোষ করবে আমরা কোনো দোষীকে সাপোর্ট করি, সে যদি আমার বাবাও হয় দোষী, এর পরিচয় দোষী, সে যত বড় যাই হোক, আলেম হোক, মুফতি হোক, মুফাসসির হোক, নামাজি হোক, আর দানবীর হোক, ওর কথা ও দোষ করছে, ও দোষী, দোষীর শাস্তি হবে। কিন্তু দোষ, এই শাস্তিটা দোষী প্রমাণিত হওয়ার আগেই মিডিয়াগুলোতে চলে আসছে, এই হয়ে গেছে। তাহলে আপনি মনে করেন এরা যদি মন্দিরে আগুনই দিয়ে থাকে, মানলাম এরা আগুন দিছে, আর ওর আগুন দিয়ে কেন ওখানে থাকবে? আগুন দিছে মানলাম, তাহলে কি এদের কি এই অধিকার আছে এই বাচ্চাগুলোরে ধরে এইভাবে বেঁধে পিঠে মেরে ফেলানোর অধিকার কি আছে?
এরা ধরে প্রশাসনের কাছে সুপর্দ করবে, তাদের কাছে বিচার চাবে, তারা বিচার করবে। কিন্তু আমরা এর পূর্বে যত জায়গায় মন্দিরে কোনো জায়গায় আগুন দিছে, রামুর ঘটনা, বিভিন্ন জায়গার ঘটনা, সব জায়গায় ঘাটাঘাটি করে দেখা গেছে বেঈমানের বাচ্চারা জড়িত, ঠিক কিনা? দেখা গেছে কিনা? বেঈমানের বাচ্চারা এই আকামগুলো করছে। আমার ভাইয়েরা, এজন্য আপনি আপনার স্থান থেকে সোচ্চার হয়ে যান, আপনি আপনার স্থান থেকে সচেতন হয়ে যান যে আমি কোন পথে হাঁটতেছি, আমি কোন জায়গায় থেকে যাচ্ছি। আজ থেকে আমাদের একটা স্লোগান, আজ থেকে আমাদের একটা ওয়াদা করতে হবে, কোনো হিন্দুর দোকান থেকে আমরা কিছু কিনবো না। কারা কারা পারবেন হাত দুটো দেখায় দেন। আল্লাহ সব হাতগুলো কবুল করেন, আমিন। মনে রাখবেন। আর আগেই তো কইছি, ভারতীয় পণ্য আস্তে আস্তে বন্ধ বর্জন করেন, বিধর্মীদের পণ্য আস্তে আস্তে বর্জন করেন। এগুলো আমাদের, এগুলো আমাদের টাকা নিয়ে আবার আমাদেরকে ব্যাকফিট দিয়ে আমাদেরকে শেষ করতেছে। মুসলমানের যা আছে তাই নিয়ে আপনারা খুশি থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ধৈর্য ধৈর্য।